স্টিল, ভাবুন তো, আমাদের চারপাশে প্রায় সব কিছুতেই তো স্টিল আছে। কিন্তু যেই শিল্পটা আমাদের পুরো অবকাঠামোই গড়ে তুলছে, সেটার ভেতরের ব্যবসাটা আমরা কতটুকু জানি? চলুন, আজকে একজন ইনভেস্টরের চোখ দিয়ে স্টিল ব্যবসার এই জটিল রহস্যটা ভেদ করা যাক। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন। ভবিষ্যতের সব দারুণ আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর অ্যানালাইসিস নিয়ে আরও কুইক আপডেট পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা স্টিলের লাভের ধাঁধাটা বোঝার চেষ্টা করব। এরপর সাধারণ স্টিলের বাইরে গিয়ে দেখব কিভাবে কোম্পানিগুলো আরও বেশি লাভ করে। তারপর আসছে স্ক্র্যাপের অদ্ভুত অর্থনীতি, পুরো ইন্ডাস্ট্রি নিয়ে একটা গভীর আলোচনা। আর আপনাদের জন্য থাকছে একটা অ্যানালিস্ট চেকলিস্ট। আর সবশেষে আমরা উকি দেব স্টিলের ভবিষ্যতের দিকে। চলুন তাহলে শুরু করা যাক একেবারে মূল প্রশ্নটা দিয়ে। স্টিল কোম্পানিগুলো লাভ করার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আসলে কি? এই প্রথম সেকশনে আমরা সেই কোডটা ভাঙার চেষ্টা করব। এই প্রশ্নটা নিয়েই ভাবা যাক। গাড়ি, বাড়ি, ফার্নিচার সবকিছুতেই তো স্টিল লাগছে। তাহলে এই ব্যবসায় লাভ করাটা এত কঠিন কেন? ব্যাপারটা কি? এর আসল কারণটা হল, স্টিল একটা কমোডিটি, মানে এর দামটা ঠিক করে দেয় বাজার, কোনো একটা কোম্পানি একা পারে না, ঠিক চাল বা তেলের বাজারের মতো। আর এর ফলে লাভের ওপর সবসময় একটা প্রচণ্ড চাপ থাকে। তাহলে প্রশ্ন হল, কোম্পানিগুলো এই কমোডিটির ফাঁদ থেকে বের হয় কিভাবে? এর একটাই উত্তর, ভ্যালু অ্যাডিশন। চলুন দেখি এই জিনিসটা আসলে কিভাবে কাজ করে। আচ্ছা, এই ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো সাধারণ স্টিলকে প্রসেস করে বিশেষ কোনো পণ্যে রূপান্তর করা। ধরুন গাড়ির দরজার প্যানেল বা ফ্রিজের বডি। এগুলো কিন্তু সাধারণ স্টিল শিট না। আর যেহেতু এগুলো বিশেষ কাজে লাগে, তাই কোম্পানিগুলো এর জন্য প্রিমিয়াম দামও চাইতে পারে। এই যে যাত্রাটা, এটাই কিন্তু পুরো ব্যবসার মোড় ঘুরিয়ে দেয়। সাধারণ একটা স্টিলের পাত থেকে শুরু হয়ে সেটাকে কাটা, ছাঁচে ফেলা, কোটিং করা, আর শেষে গিয়ে সেটা হয়ে যায় একটা নির্দিষ্ট কাজের জন্য তৈরি বিশেষ প্রোডাক্ট। এই রূপান্তরটাই একটা কোম্পানির লাভকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। এখন কোম্পানিগুলো এই ভ্যালু অ্যাডিশনের কাজটা দুইভাবে করতে পারে। এক, নিজেদের মধ্যেই একটা আলাদা ডিভিশন খুলে ফেলল। এতে কন্ট্রোলটা পুরোপুরি নিজেদের হাতে থাকে, কিন্তু ম্যানেজমেন্টের ফোকাসটা ভাগ হয়ে যাওয়ার একটা রিস্ক থাকে। আরেকটা উপায় হল একটা আলাদা সাবসিডিয়ারি কোম্পানি তৈরি করা। এর সুবিধা হল ওই টিমটা শুধু এই কাজেই ফোকাস করে, আর মূল কোম্পানির ঝুঁকিও কমে যায়। আমাদের দেশের বড় বড় স্টিল কোম্পানিগুলো কিন্তু এই ধরনের কৌশলই ব্যবহার করে।
কিন্তু আমরা একজন ইনভেস্টর হিসেবে কিভাবে বুঝব যে একটা কোম্পানির এই ভ্যালু অ্যাডিশনের কৌশলটা আসলেই কাজে দিচ্ছে? শুধু নতুন প্রোডাক্ট বানাচ্ছে শুনলেই তো হবে না। তিনটা জিনিস দেখতে হবে। এক, মোট বিক্রির মধ্যে এই স্পেশাল প্রোডাক্টগুলোর অংশ কি সময়ের সাথে বাড়ছে? দুই, এই প্রোডাক্টগুলো থেকে লাভ কি আগের চেয়ে বাড়ছে? আর সবচেয়ে জরুরি প্রশ্ন, এর ফলে কি কোম্পানির সার্বিক লাভও বাড়ছে? এই তিনটা প্রশ্নের উত্তরই বলে দেবে তাদের স্ট্র্যাটেজিটা সফল না ব্যর্থ। চলুন, এবার একটা খুবই ইন্টারেস্টিং আর দিন দিন গুরুত্বপূর্ণ হয়ে ওঠা টপিকে যাওয়া যাক, স্টিল রিসাইক্লিং বা সোজা কথায় স্ক্র্যাপের অর্থনীতি। এর হিসাব নিকাশ কিন্তু বেশ অদ্ভুত। স্ক্র্যাপের বাজারটা না ব্যবসার একটা খুব সাধারণ নিয়মকে একদমই পাত্তা দেয় না। সাধারণত কি হয়, আমরা যত বেশি কিনি দাম তত সস্তা হয়, তাই না? কিন্তু এখানে ঘটনাটা ঠিক তার উল্টো। একটু ভাবুন তো, এমন কোনো বাজারের কথা কি কল্পনা করা যায় যেখানে আপনি যত বেশি কাঁচামাল কিনতে যাবেন দাম তত বাড়তে থাকবে? স্ক্র্যাপ স্টিলের বাজারটা কিন্তু ঠিক এমনই এক অদ্ভুত জায়গা। এর কারণটা কি? দেখুন, স্ক্র্যাপ তো আর কারখানায় তৈরি হয় না, এটা আসে পুরনো ব্যবহৃত জিনিস থেকে, তাই এর যোগানটা সীমিত। আপনি যদি নিজের এলাকার বাইরে থেকে স্ক্র্যাপ আনতে যান, পরিবহন খরচ বেড়ে যাবে। আবার আপনার এলাকাতেই যদি কেনার জন্য আরও কয়েকটা কোম্পানি থাকে, তখন নিজেদের মধ্যেই দাম নিয়ে টানাটানি শুরু হয়ে যায়। ফলে বেশি পরিমাণে কিনলেও খরচ কমানো যায় না, বরং বেড়ে যেতে পারে। আচ্ছা, এতক্ষণ তো আমরা আলাদা আলাদা দিক নিয়ে কথা বললাম। এবার চলুন স্টিল ইন্ডাস্ট্রির যে কোনো কোম্পানির কিছু মৌলিক বৈশিষ্ট্য বা ডিএনএ একবারে বোঝার চেষ্টা করি। একজন ইনভেস্টর হিসেবে এই জিনিসগুলো মাথায় রাখা খুব জরুরি। এই চার্টটা দেখলেই পুরো ইন্ডাস্ট্রির একটা ছবি পাওয়া যায়। দেখুন, এটা একটা অ্যাসেট হেভি ব্যবসা, মানে এখানে ফ্যাক্টরি, মেশিনারি এসবের পিছনে বিশাল অঙ্কের বিনিয়োগ লাগে। এর চাহিদাটা অর্থনীতির চক্রের সাথে ওঠানামা করে, মানে কখনো খুব বেশি, কখনো কম। প্রচুর পরিমাণে বিদ্যুৎ আর গ্যাস লাগে, তাই এটা খুবই শক্তি নির্ভর। আর পরিবহন খরচও অনেক বেশি। আর দাম ঠিক করার ক্ষমতা যে কম, সেটা তো আমরা আগেই জেনেছি। তাহলে এই শিল্পের সবচেয়ে বড় সুবিধাটা কারা পায়? উত্তর হল যারা ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড। এর মানে হল যাদের নিজেদের লোহা বা কয়লার খনি আছে, নিজস্ব পাওয়ার প্লান্ট আছে, নিজেদের পরিবহন ব্যবস্থা আছে। সোজা কথায়, কাঁচামাল থেকে শুরু করে ফাইনাল প্রোডাক্ট বানানো পর্যন্ত পুরো চেনটাই যাদের নিয়ন্ত্রণে, তারাই খরচটাকে সবচেয়ে ভালোভাবে কন্ট্রোল করতে পারে। আচ্ছা, এত সব আলোচনার পর এবার আসা যাক সবচেয়ে কাজের অংশে। এখন আমরা একটা চেকলিস্ট দেখব, যেটা ব্যবহার করে ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড যে কোনো স্টিল কোম্পানিকে আপনারা নিজেরাই বিশ্লেষণ করতে পারবেন।
এই টেবিলটা যে কোনো অ্যানালাইসিসের জন্য খুবই কাজের। প্রথমে দেখুন ক্যাপাসিটি আর প্রোডাকশন, মানে একটা কোম্পানির মোট উৎপাদন ক্ষমতার কতটা সে ব্যবহার করছে। এই হারটা যত বেশি হবে তত ভালো। এটা দিয়ে বোঝা যায় বাজারে তাদের পণ্যের চাহিদা আছে আর কোম্পানিটাও দক্ষ। এরপর দেখুন ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেশন, মানে কোম্পানির নিজস্ব কাঁচামালের উৎস, যেমন খনি আছে কিনা। এটা থাকলে তারা কাঁচামালের দামের ওঠানামা থেকে অনেকটা সুরক্ষিত থাকে। তারপর দেখতে হবে বিভিন্ন খরচের অনুপাত, যা থেকে তাদের পরিচালন দক্ষতা বোঝা যায়। আর শেষে অবশ্যই দেখতে হবে ঋণের পরিমাণ। এই ব্যবসায় বড় বিনিয়োগের জন্য বেশি ঋণ থাকাটা স্বাভাবিক, কিন্তু এটা একটা ঝুঁকিও বটে। তাই এই দিকটা খুব সাবধানে পর্যবেক্ষণ করতে হবে।
চলুন, এবার আমরা আলোচনার শেষ ধাপে চলে এসেছি। এখন আমরা একটু ভবিষ্যতের দিকে তাকাব। আগামী দিনগুলোতে কোন বিষয়গুলো ঠিক করে দেবে যে এই শিল্পে কারা জিতবে আর কারা পিছিয়ে পড়বে?
ওয়ার্ল্ড স্টিল অ্যাসোসিয়েশনের মতে আগামী পঞ্চাশ বছরে এই ইন্ডাস্ট্রিকে তিনটা বড় চ্যালেঞ্জের ভেতর দিয়ে যেতে হবে। প্রথমটা হলো এফিসিয়েন্সি। প্রযুক্তি যত উন্নত হবে তত কম স্টিল ব্যবহার করে একই কাজ করা যাবে, ফলে স্টিলের চাহিদার গ্রোথটা কমে আসবে। দুই নম্বর হলো সার্কুলার ইকোনমি। সারা বিশ্বজুড়ে রিসাইক্লিংয়ের উপর যে জোর দেওয়া হচ্ছে, তাতে স্ক্র্যাপই হয়তো একসময় প্রধান কাঁচামাল হয়ে উঠবে। আর তিন নম্বর সাস্টেইনেবিলিটি। পরিবেশ দূষণের কারণে এই শিল্পকে তাদের কার্বন নিঃসরণ কমানোর জন্য বিশাল একটা চাপের মুখে পড়তে হবে।
তাহলে সবশেষে একটা বড় প্রশ্ন এসে দাঁড়ায়, ভবিষ্যতে পৃথিবীতে যেখানে রিসাইকেল করা স্টিলেরই রাজত্ব চলবে, সেখানে কি আজকের এই বিশাল বিশাল ফার্নেসওয়ালা কারখানাগুলো টিকে থাকবে, নাকি বাজারটা দখল করে নেবে নতুন আর স্মার্ট সব প্রযুক্তি? এই একটা প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু লুকিয়ে আছে পুরো স্টিল শিল্পের ভবিষ্যৎ।